10টা হুন্ডা, 10টা গুন্ডা, আর নির্বাচন ঠান্ডার দিন বহু আগে শেষ হয়ে গেছে। আল্লাহর রাস্তে দয়া করে কেউ কাউকে এই কেশবপুরে বিরক্ত করবেন না। safikul Islam মাসুদরা ভালোর ভালো, আর যদি আমরা মনে করি আমাদের উপরে কেউ অন্যায় করছে, তাহলে আবার অন্যায়ের জবাব দেওয়ার জন্য এই বাউফলে 7 জন শহীদ হয়েছে 2024-এ, প্রয়োজন আরো 70 জন শহীদ হবে। যদি মোহাম্মদের উম্মাহ হয় তাহলে কি বলবেন, এই চেয়ারে যারা বসে আছেন আপনাদের দায়িত্ব কেন্দ্র পাহারা, আমাদের দায়িত্ব খালি ভোট দেওয়া। এইটা বলবেন এবার? এবার ঘরে ঘরে একটা কথা বলতে হবে, ভোট আমার, পাহারা দেওয়ার দায়িত্ব আমার, ভোট আমার, রক্ষা করার দায়িত্ব আমার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু শীত লাগতেছে এই তো। পৃথিবীতে সবচেয়ে আল্লাহ তাআলা অনুগ্রহ এবং অনুকম্পা দিয়ে যে নিয়ামতের দেশ এখন পর্যন্ত বিরাজমান রাখছেন, তার মধ্যে অন্যতম দেশ হচ্ছে বাংলাদেশ। আমাদের গরম এমন হয় না যে আমাদের হাত পা পুড়ে যায়, এসি থেকে বাইরে হওয়া যায় না। এমন গরম কি হয় আমাদের? হয় না। এমন শীত কি কখনো হয়েছে যে রাস্তায় বরফ পড়ে গেছে, হাঁটতে পারতেছি না? পৃথিবীতে এরকম বহু রাষ্ট্র আছে 6 মাস শুধু এরকম বরফ পড়ে। এই জন্য আরেকবার জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ এরকম একটা নিয়ামতে ভরা দেশে আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করছেন। এখানে আপনারা তো অ্যাপ্লিকেশন করে আসছেন সবাই, আবেদনপত্র জমা দিয়ে আসছেন যে আল্লাহ আমারে বাংলাদেশে পাঠান মেহরবানি করে। কে পাঠাইছেন? আর একবার জোরে সোরে বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে আল্লাহ তাআলা আপনাকে এত সুন্দর নিয়ামত দিয়েছেন, সেই আল্লাহ তাআলা কোন পথে চললে আপনার ভালো হবে, কোন পথে চললে খারাপ হবে, এটা বুঝার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন না দেন নাই? এটার জন্য একটা গাইডলাইন আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন না দেন নাই? গাইডলাইনটা কি? মহাগ্রন্থ আল কোরআন। যে কোরআন দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন ছিল কিন্তু কোরআন বাদ দিয়ে তিনি নিজের মতো করে একটা সোনার মদিনা করছেন নাকি? কোরআন সহ করছেন না কোরআন ছাড়া করছেন? কোরআন সহ করলে হয় সোনার মদিনা, কোরআন ছাড়া করলে হয় জাহিলি মদিনা। কথা পরিষ্কার, বক্তব্যে বেশি লম্বার দরকার আছে? আমি শুধু চাইছি এলাকাবাসী আপনারা বলেন, যে কথা আমি শুনি আমাকে বলা হয় যে কেশবপুরে জামাত ইসলামী দাঁড়িপাল্লায় ইনসাফের সত্য ন্যায়ের পক্ষে এবার ভোট আছে, কিন্তু ভোট দিতে দেওয়া হবে না, ভোট দিলে এটা রাখতে দেওয়া হবে না। আমি শুধু আপনাদেরকে একটা কথা বলি ভাইয়েরা, ইমানদার যারা তারা মরে তিনবার, ইমানদার যারা তারা তিনবার মরে, তাদের মাথার উপরে ঘাড় 5-7টা, আর যারা আমাদেরকে মারবে তাদের উপরে ঘাড় 5-7টা। তাহলে ভয় করব কাকে? শুধু কাকে ভয় করব আমরা? আল্লাহ তাআলাকে ভয় করব। আমি এই জন্য বক্তব্যের লাইনে যেতে চাই নাই, আমি চাইছি যে আপনারা একটু বলেন, আপনারা একটু বলেন যে এবার 2025 সালেটা এখন পর্যন্ত ভোটটা হবে 26 সালে। এটা 2008 সালও নয়, 14 সালও নয়, 18 সালও নয়, 2024 সালও নয়, এটা 2026 সালের ভোট এবং কাউকে এখানে অরাজকতা করতে দেওয়া হবে না। শফিকুল ইসলাম মাসুদের মাথায় টুপি দেখে কেউ কেউ মনে করেন, আমি অনেক সময় বলি এটা, যে শফিকুল ইসলাম মাসুদরা এমনি একটু নরম সরম গোছের তো, এরা ভদ্র মানুষ, এরা ওইসব বোঝে না। আমি বলেছি আমরা শক্তের ভক্ত, এটা আমরা বলছি? আমরা এটা বলি নাই। আমরা বলছি এবারও ভিন্ন কথা, আমরা বলছি এবার নরমের জম, আমরা এবার নরমের জম হব। এবার যদি আমাদেরকে কেউ আঘাত করতে আসেন, আমরা এবার বুঝতে দেবো আপনাদেরকে যে আমরা মসজিদ চালাইতে পারি, আমরা জানাজা পড়াইতে পারি, আমরা দুর্নীতিবাজদের মোকাবেলাও করতে পারি। এটা কার সুন্নাহ? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি শুধু মসজিদ ইমামতি করতেন, শুধু তিনি টুপি পরতেন, দাড়ির সুন্নাহ পালন করতেন, তাহলে তার জীবনে 27টা যুদ্ধের সুন্নাত আছে না নাই? তো এবার একটা সুন্নাত আমরা পালন করি 2026 সালে। ওই সময় বুলেটের যুদ্ধ হয়েছে, এবার আমরা ব্যালটের যুদ্ধ করব। যদি আমাদের ব্যালট নিয়ে, আমাদের পবিত্র আমানত নিয়ে কেউ ছিনিমিনি খেলে, তাহলে 2026 সালের 12ই ফেব্রুয়ারি যুদ্ধ হবে। সেই যুদ্ধে এবার মুসলমানদের এখানকার এলাকাবাসী বিজয় হবে ইনশাআল্লাহ। যদি লড়াই হয়, বাঁধবে লড়াই। সেই লড়াই আমরা পিছু হটবো না, আমরা লড়াই চাই না। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে আমাদের ভাই, আমাদের বোনদের ইজ্জত নিয়ে, তাদের আমানত নিয়ে, তাদের ভোট নিয়ে কেউ টালবাহানা করে, তাহলে কাউকে ছাড় দেওয়া
হবে না।
কেন হবে না? মহাগ্রন্থ আল কোরআন সহ যে মদিনা, সেই মদিনার নাম সোনার মদিনা। মহাগ্রন্থ আল কোরআন ছাড়া যে মদিনা, সেই মদিনার নাম হলো জাহিলি মদিনা। আমাদের বাংলাদেশ দেশ স্বাধীন হয়েছে, যে মুরব্বীরা কথা বলেছেন, আমার ডানে মুরব্বীরা আছেন এখানে, দেশ স্বাধীন 54 বছর। এই দেশ কোরআন সহ চলছে না কোরআন ছাড়া চলছে? কোরআন ছাড়া চলছে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামীকে আল্লাহ সামনে কবুল করবে, করবে না, আল্লাহ ভালো জানেন, আমরা চেষ্টা করে যাচ্ছি। তবে একটা জায়গায় আমরা ইতিমধ্যে সফল হয়েছি। আজকে আমি দেখতেছি মিডিয়ায় আমাদের নেতৃবৃন্দ, মানে আমাদের যারা প্রতিপক্ষ হিসাবে মনে করেন আর কি, বড় দল মনে করেন, তাদের নেতৃবৃন্দ ইতিমধ্যে বলা শুরু করছে। আগে মাঝখানে চাপে পড়ে বলছে আমরা কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করবো না। তা আমরা বলছি এই কথা বলেন কেন? বিরোধী আইন করবেন না, এটা তো বলার দরকার নেই। বলেন কোরআন সুন্নাহ ভিত্তিতে আপনারা দেশ চালাবেন, এটা বলেন। তো আজকে দেখলেন যে আলহামদুলিল্লাহ এটা বলা শুরু করছে, কারণ জানে যে এটা বলা ছাড়া দেশের মানুষের কাছে তারা জায়গা পাবে না। কারণ এটা জানে, এটা বলা ছাড়া এবার মানুষ
ভোট দিতে যাবে না।
তবে এবার আমরা কথার সাথে কাজের মিলও আগে থেকে দেখতে চাই। মাথায় টুপি দেবেন, মুখে দাড়ি নাই, আর আপনারা বলবেন আমরা মদিনার ইসলাম চালাতে চাই। এই মুখের কথায় মানুষ এবার বিশ্বাস করবে না। আমি এই জন্য বলছি ভাইয়েরা,
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের ভিত্তিতে একটা সোনার মদিনা করেছে, সেই কোরআন আমাদের কাছে আছে না নাই? তো সেই কোরআনের ভিত্তিতে করা যাবে নাকি আমরা কিছু নেতারা নতুন আইন করে কোরআনের ভিত্তিতে আমরা যদি না করি, মানুষের তৈরি করা আইন দিয়ে কি আমাদের দেশকে সোনার বাংলা করা গেছে ভাই? চেষ্টা কি কম করছে লোকেরা? চেষ্টা কি সফল হয়েছে? বরং তারাই আফসোস করে বলে গেছে, সবাই পায় সোনার খনি, আমরা পাইছি। আরে ভাই, মানুষের তৈরি করা আইনে চোরের খনি ছাড়া কিছু পাওয়ার সম্ভাবনা নাই। আলহামদুলিল্লাহ, এবার আমরা চাই আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের মাধ্যমে আল্লাহর জমিন, আল্লাহর দিন বিজয় করে সোনার মানুষ বাছাই করা হবে, সোনার বাউফল আমরা তৈরি করবো ইনশাআল্লাহ।
কেশবপুরের সমস্যা কি? 2024 সালে 5ই আগস্টেও জমি দখল করার সমস্যা ছিল, 5ই আগস্টের পরও জমি দখলের সমস্যা আছে না নাই? তাহলে পরিবর্তন হইল না কেন?
যারা 2024-এর 5ই আগস্টের আগে করতো তারা তো এখন এলাকায় নাই, তাদের তো ক্ষমতা নাই। তাহলে 2024-এর 5ই আগস্টের পর যারা করতেছে তাদেরকে আপনারা চেনেন না চেনেন না? তাহলে তারা যদি এখন বলে আমরা আল্লাহর আইনের ভিত্তিতে সমাজ চালাবো, আল্লাহর আইনে কোথায় জমি দখল করা আছে? আল্লাহর আইনে কোথায় দোকান দখল করা আছে? আল্লাহর আইনে কোথায় তিন ভাগে ভাগ হয়ে চাঁদা দাবি করার কথা বলা আছে?
এগুলো মুখের কথা বলে এদেশের মানুষের সাথে আর প্রতারণা করা যাবে না।
আপনি গায়ের শক্তি দিয়ে মানুষের উপরে প্রভাব বিস্তার করেন। আমি একটু আগে এক বাসা থেকে বের হয়ে আসছি, 10টা মোটরসাইকেল নিয়ে তার বাসায় গিয়ে বলছে, চাচা আল্লাহর রাস্তায় মাফ করে দেন, এবার আমাদের সাথে একটু আরেকবার একটু কাজ করেন আমাদের সাথে। 10টা মোটরসাইকেল, 10টা মোটরসাইকেল, 10টা হুন্ডা, 10টা গুন্ডা, আর নির্বাচন ঠান্ডার দিন বহু আগে শেষ হয়ে গেছে। আল্লাহর রাস্তায় দয়া করে কেউ কাউকে এই কেশবপুরে বিরক্ত করবেন না। safikul Islam মাসুদরা ভালোর ভালো, আর যদি আমরা মনে করি আমাদের উপরে কেউ অন্যায় করছে, তাহলে আবার অন্যায়ের জবাব দেওয়ার জন্য এই বাউফলে 7 জন শহীদ হয়েছে 2024-এ, প্রয়োজন আরো 70 জন শহীদ হবে।
আরেকটা কথা বলি, আপনারা সবাই কৃষি পরিবারের মানুষ। এখানে আমি কথা বললেই শুনি, আমাকে বলে, বা অনেক এই সারিতে যারা বসা থাকে তাদেরকে বলে, ভাই ভোট দেবো, রক্ষা করতে হবে। ভাই রক্ষা কে করবে? আল্লাহ রক্ষা করবে। আল্লাহ তো করবেই, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহ রক্ষা করবে তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলতে পারতেন এই ইয়ার তায়েফের ময়দানে, বলতে পারতেন ওহুদের ময়দানে, বলতে পারতেন বদরের ময়দানে, আল্লাহ আপনি এবার রক্ষা করেন, আমি এর মধ্যে নাই। তো উনি ময়দানে গেছিলেন না জান নাই? ওনার রক্তে জুতা মোবারক আটকাইছে না আটকায় নাই? ওনার মাথা শিরস্ত্রাণ দিয়ে মাথার হাড় ভাঙছে না ভাঙে নাই? ওনার দান্দান মোবারক শহীদ হয়েছে না হয় নাই? এত কিছু যদি হয় তা সেই রসুলের উম্মাহ আপনি, আপনার কি হয়েছে? আপনার কি হয়েছে? তাহলে আপনি আমি হযরত নূহ আলাইহিস সালামের সেই জাতির মতো কেন বলি লড়াই করা লাগে আপনি করেন, আমরা আপনারা? আমরা কি সেই জাতি না মুহাম্মাদের উম্মাহ? যদি মুহাম্মাদের উম্মাহ হয় তাহলে কি বলবেন এই চেয়ারে যারা বসে আছেন আপনাদের দায়িত্ব কেন্দ্র পাহারা, আমাদের দায়িত্ব খালি ভোট দেওয়া। এইটা বলবেন এবার? এবার ঘরে ঘরে একটা কথা বলতে হবে, ভোট আমার, পাহারা দেওয়ার দায়িত্ব আমার, ভোট আমার, রক্ষা করার দায়িত্ব আমার। ভোট যে হাত দিয়ে দেবো, যদি এই ভোট কেউ ছিনতাই করতে আসে এই হাত দিয়ে প্রতিরোধ করে তোলা হবে।
আমার ভাইয়েরা কৃষক পরিবারের তো সবাই, জমি জমা নাই? আছে তো আছে যেহেতু, তাহলে জমিতে যখন আগাছা হয় তখন আপনি কি বলেন? আল্লাহর কাছে বলেন, আল্লাহ আল্লাহ আগাছার উপর আমি হাত দিতে চাই না, আগাছাও আপনি দিয়েছেন, ফসল আপনি দিয়েছেন, আগাছা আপনি দূর করে দেন। এই দোয়ার উপর আগাছা দূর হয়ে যাবে। কি করা লাগে? খেতে নামা লাগে, পোকার কামড় খাওয়া লাগে, জোকের কামড় খাওয়া লাগে, পানির কামড় খাওয়া লাগে, রোদ বৃষ্টি ঝড় এগুলো মোকাবেলা করে আগাছা বাঁচা লাগে, তারপরে ফসল রক্ষা হয়। আপনার ভোটটা একটা ফসলের মতো, এই ফসলে এরকম এলাকায় আগাছা থাকবে না থাকবে না? এই ভোটের উপরে পোকা পড়বে না পড়বে না? তাহলে পোকা দমনের যেমন কীটনাশক ছিটান লাগে, আগাছার যেমন ঝড় বৃষ্টি রোদ পোকা জোক মোকাবেলা করে রক্ত যেমন খায় চোখ, ওরকম এবার রক্ত চোষা কিছু লোক এলাকায় থাকতে পারে। যদি প্রয়োজন হয় রক্ত দেবো, তারপর আগাছা এবং পোকার সাথে এবার কোনো আপোষ করা হবে না।
আমি শুনি কয় যে কেশবপুরা লয়ে লইছে, কালীশুরি লয়ে লইছে, দুলিয়া হেরা লয়ে লইছে।
এই লয়ে লইছে তো পৈতৃক সম্পত্তির রাজত্ব 15 বছর চলেছে। এবার পৈতৃক সম্পত্তির রাজত্ব বাউফলে চলবে না, এবার প্রত্যেক নাগরিকের কাছে বাউফলের মালিকানা তুলে দেওয়া হবে।
এই লয়ে লইছে দিন আছে, এটা বুঝেন কিন্তু। তাহলে আগেই বলে দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সাহায্য চাই। আল্লাহ, আপনি আমাদের এলাকাটাকে রহমত, দয়া, অনুগ্রহের চাদর দিয়ে আচ্ছাদিত করে রাখেন। আমাদের যেন কোনো অন্যায়, অত্যাচার, জুলুমের শিকার আর না হতে হয়। আমরা সবাই তো মজলুম ছিলাম, আমরা মজলুম থাকতে চাই। আমাদের নতুন করে আর কোনো জালিম যেন তৈরি হয়ে আমাদের উপরে জুলুম করতে না পারে, সেজন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আমার মা বোনেরা এখানে আছেন, আমার সম্মানিত মা বোনেরা, মা বোনদেরকে বলা হয় অবলা, দুর্বল। আমি মা বোনদের সবসময় বলি, ইসলাম বিজয়ের জন্য প্রথম আমাদের ভাইয়েরা জীবন দেয় না, জীবন দিয়েছে আমাদের মায়েরা। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা জীবন দিয়েছেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা সবার আগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত ব্যবসার সম্পদ তার হাতে তুলে দিয়ে তাকে শক্তিশালী করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা জ্ঞানের জগতে সবার আগে তিনি নেতৃত্ব দিয়ে ইসলামকে মানুষের দরবারে পৌঁছে দিয়েছেন। আমার সেই মা বোনেরা এখানে, তাদেরকে আজকে বলতে হবে, আমরাও এবার ইসলামের বিজয়ের জন্য বাউফলে আমাদের যার যা আছে তাই নিয়ে আমরা এবার ইনসাফের পক্ষে লড়বো ইনশাআল্লাহ। আর এইটা করতে গিয়ে তাদেরকে যদি রক্ষা করতে হয়, তাদের ইজ্জত আবরু যদি বাঁচাতে হয়, আমাদের ভাইয়েরা, যুবকেরা এখানে যারা আছো, হাত জাগিয়ে তোমাদেরকে আল্লাহকে দেখাতে হবে। আমার মা বোনদের দিকে কেউ যদি তাকায়, সেই চোখকে আমরা সাদা দিয়ে রাখতে দেব না। আসুন, আমরা অন্যায়ের বিরুদ্ধে আছি, আমরা ন্যায়ের পক্ষে আছি, আমরা শান্তভাবে আমরা চাই ভোট কেন্দ্রগুলো। প্রশাসনের সাথে কথা হয়েছে, আমাকে বলেছে, সর্বোচ্চ প্রশাসনের সাথে আমি কথা বলেছি, বলেছে শুধুমাত্র আমরা দেখতে চাই আমাদের যে রেড জোন থাকবে, রেড জোনের মধ্যে যদি কেউ অন্যায়ভাবে ঢোকার চেষ্টা করে তাহলে হাঁটু থাকবে, পা থাকবে না। আমরা প্রশাসনের এই কথার বাস্তবতা সেদিন দেখতে চাই। আমরা দেখতে চাই তারা অন্যায়ভাবে আমাদের হুমকি ধামকি দিচ্ছে, তাদের ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের যাদেরকে হুমকি ধামকি দিয়ে মিথ্যা মামলা দিয়ে এখনো যাদেরকে হয়রানি করছে তাদের ব্যাপারে পদক্ষেপ নিতে হবে। কেউ কেউ অবৈধ অস্ত্রের হুমকিও দেখাচ্ছে, এই অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, আসুন আমরা এবার বাউফলে একটা শান্তিপূর্ণ, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আব্দুর রহিম, আব্দুল জলিল, আব্দুল সত্তার যে হবে আমরা তার সাথে আছি, কি বলেন? কিন্তু অন্যায়ভাবে আমাদের ভোট কেউ ছিনতাই করবে এই সুযোগ এবার বাউফলে আমরা আর কাউকে দিতে চাই না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া এই আমানত, এটা রক্ষা করার দায়িত্ব আপনার। এই দায়িত্ব পালনে সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে শুধু এই ওয়ার্ড নয়, পুরো কেশবপুরা কেন্দ্রের প্রত্যেকটি কেন্দ্রে আমরা যেন বিজয়ী হতে পারি সে লক্ষ্যে জনে জনে, ঘরে ঘরে, বারে বারে গিয়ে আমরা কি আমাদের উন্নয়নের কথা তুলে ধরতে পারবো ইনশাআল্লাহ? আমরা বগা সেতুর কাজ করার চেষ্টা করেছি, আমরা আমাদের এলাকার নদী ভাঙন রোধ করার জন্য আমরা চেষ্টা করেছি, আমাদের তরুণদের চাকরির ব্যবস্থা আমরা করেছি, আমাদের মা বোনদের মাঝে আমরা সেলাই মেশিন বিতরণ করেছি।
আমরা করব বলি নাই, আমরা করতেছি। সুতরাং এবার বাউফলবাসীর কাছে জানতে চাই, আমরা কি এবার কথায় ভোট দেবো না কাজে ভোট দেবো? দেখি ইনশাল্লাহ সবাই রাজি আছে ইনশাল্লাহ। এই কথা নিয়ে আমরা ঘরে ঘরে জনে জনে বারে বারে যেতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। আমরা একটু সংক্ষিপ্ত দোয়া করতে চাই আমাদের মুরব্বী যারা ইন্তেকাল করেছেন, অসুস্থ আছেন তাদের জন্য। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আজকের আয়োজনকে আপনি কবুল করেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের হাতগুলোকে আপনি কবুল করেন। আমাদের অনেক মুরব্বী ইন্তেকাল করেছেন, জান্নাতবাসী করেন। আল্লাহ আমাদের অনেক মুরব্বী অসুস্থ অবস্থায় এখানে এসেছেন, তাদেরকে আপনি নেক হায়াত দান করেন। আল্লাহ পরিবারে অনেকের বিপদ আপদ মুসিবত দুঃখ দুর্দশা আছে, আপনি দূর করে দেন। আমাদের মা বোনেরা অনেক কষ্ট করে এসেছেন, মা বোনদেরকে আপনি কবুল করেন। আমাদের মা বোনের এবার সিদ্ধান্ত নিয়েছে ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, আল্লাহর দ্বীনের পক্ষে তারা এবার সিদ্ধান্ত নিয়েছে, তাদের সমর্থন তারা ব্যক্ত করবে। আল্লাহ আমার মা বোনদের এই বরকতকে আপনি আরো কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ আপনি আজকের আয়োজনকে কবুল করে দুনিয়ায় কল্যাণ পরকালে মুক্তির জন্য আমাদেরকে কবুল করেন। নাজাতের উসিলা হিসেবে আজকের প্রোগ্রামকে আপনি কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।